ক্ষিতীশ পোলাটা বড় ভালো রে মা। আজ যদি আমার একটা পোলা থাকতো।
বাবা কান্দো কেন? হ্যাঁ
কান্দি না, হঠাৎ করে চোখে জল আসি গেছে।
না বাবা, এই যেটা খাও।
না আর খামু না রে মা, আর ভালো লাগে না।
বাবা না খালি কি শরীর ভালো হইব? নাও এটা খাও, ধরো ধরো।
ক্ষিতীশ পোলাটা বড় বালা না রে মা, ও না থাকলে কেডা আমার খোঁজ খবর করতো, তত্ত্ব তল্লাশি করতো। এই যাত্রায় আমি ওর লাগে বাঁচি গেছি, ও না থাকলে যে কি হইতো। দুইটা মাইয়া আমার, একটা বিদেশে পড়িয়াছে আর একটা দেশে থাকিও বিদেশে। কেউ আমার খোঁজ খবর নেয় না, কেউ না।
বাবা তুমি এত দুশ্চিন্তা করো না তো, ডাক্তার না মানা করছে তোমার দুশ্চিন্তা করতে?
মারে একটা কথা কই,
ক বাবা।
ক্ষিতীশ যে তোরে পছন্দ করে সেটা আমি জানি রে মা। ক্ষিতীশের লগে যদি তোর বিয়াটা হয়ে যাইত তাহলে আমার সব দুশ্চিন্তা দুর্ভাবনা দূর হয়ে যাইত। আমি একদম সুস্থ ভালো মানুষ হয়ে যাই, আমার কোনো অসুখ বিসুখ থাকতো না রে মা।
আমি একটু আসতেছি বাবা।
আমার বড় মাইয়া যখন আমেরিকায় গেল তখন দুনিয়ার মানুষ আমারে কইল, তোমার সুখ এখন ঠেহায় কাটা। হায় রে সুখ, হায় রে আমার সুখ। বিছানাত পড়িয়াছি, কেউ খবরও জানে না। মাঝা মাইয়া সর লরেন্সে বড় ঘরের বউ, বড় ঘরের বউ কি আর গরিব বাপের খোঁজ নিব? নিব না। কেউ আমার খোঁজ নিত না, কেউ নিত না।
কাকা বাবু, কি হয়েছে কাকা বাবু?
খিতিস দি বাবা, বসো বাবা বসো।
কাকা বাবু কি হইলো? ফল সামনে রাখি বসে রয়েছেন? দেন আমি আপনারে খাওয়া দিতেছি, হা করেন।
আপনি বসেন, আমি দিতেছি।
তুমি আজকে বসো, আমি খাওয়া দিতেছি। দেন কাকা।